আচ্ছা, ছেলেদের পরক্রিয়া তো নর্মাল, কিন্তু সেই পরক্রিয়াই যদি নিজের চাচির সাথে হয় সেটা কি মেনে নেওয়া যায়? ঠিক এইরকমই একটা স্টোরি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা জানাবেন কি করা উচিত। সতেরো বছর বয়স আমার, পনেরো বছর বয়সে আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী একজন সৌদি প্রবাসী। বিয়েটা আমাদের ফোনেই হয়। বিয়ের দুই মাস পর সে বাংলাদেশে আসে। সে আমাকে উঠিয়ে নিয়ে যায়। ভাগ্যের কি পরিহাস, বাসর রাতেই আমি জানতে পারি আমার স্বামী পরক্রিয়ায় লিপ্ত, সেটা আবার নিজের চাচির সাথে। কিন্তু আমি আমার স্বামীকে কিছুই বুঝতে দেইনি যে এই বিষয়গুলো আমি জেনেছি, আমার কানে এসেছে। চুপচাপ সহ্য করে গেলাম। এভাবেই কেটে গেল আমার বিয়ের দুই মাস। তার বাহিরে ফেরত যাওয়ার সময় হয়ে গেল। ওই সময় আমি তাকে নিয়ে আমার বাবার বাড়িতে আসি। বাবার বাড়িতে যাওয়ার পর ওই মহিলা আমার স্বামীকে ফোন দেয়, মানে আমার চাচি শাশুড়ি। ওই ফোন কলটা আমি দেখে ফেলি। তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সে আমাকে আমার বাবার বাড়িতে রেখে চলে যায়। তাছাড়াও সে অনেক বাজে বাজে কথা বলে, যেইগুলো মুখে আনার মতো না। আমি আর এসব সহ্য করতে পারছিলাম না। তারপর আমি আমার পরিবারকে জানাই। তারা বলল আর সংসার করার প্রয়োজন নেই। তখন আমার স্বামী আমার বাবার বাড়িতে এসে আমার বাবার পায়ে ধরে অনেক কান্নাকাটি করে। সে ভালো হয়ে যাবে, সে আর কখনো এরকম করবে না। আর আমি বোকা মেয়ে, তার চোখের জল দেখে বিশ্বাস করে ফেললাম। তার সবকিছু ক্ষমা করে তার বাড়িতে গেলাম। ভাবলাম এই বুঝি সবকিছু ঠিক হয়ে গেল, কিন্তু কই, ঠিক তো কিছুই হলো না। সে আমাকে বাড়িতে ঠিকই আনলো, কিন্তু ভালো ব্যবহার করলো না, অবহেলা করতো, কথা বলতো না ঠিক মতো। কিছুদিন পর সে বাহিরে চলে গেল। আমার আর ভালো থাকা হলো না। ভালো থাকবো কি করে? আমার শ্বশুর শাশুড়ি যা ননদ সবাই ছিল অনেক খারাপ। শ্বশুর বাড়িতে যার স্বামী তাকে মূল্য দেয় না, তাকে কেউ মূল্য দিতে চায় না। আমি সারা দিন রাত কুকুরের মতো খাটতাম। হঠাৎ জানতে পারি আমি মা হতে যাচ্ছি। অনেক খুশি ছিলাম, একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। দিন রাত ওই বাড়িতে কাজ করতে করতে জীবনটা যায় যায় অবস্থা হয়েছিল। আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসার পর আমার কলিজার বাচ্চাটাই আর রইল না। ওই যে শ্বশুর বাড়িতে দিন রাত কাজ করতে করতে নিজের প্রতি অবহেলা করতাম, আর আজকে আমার এই অবস্থা। বাবার বাড়িতে যখন অসুস্থ হয়ে পড়েছিলাম তখন ওই সময় আমার শ্বশুর আমাকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায়। এত অসুস্থ থাকার পরও বাড়ির সব কাজ আমাকেই করতে হতো। কি আর করব, নীরবে শুধু চোখের পানি ফেলতাম। আর এইভাবেই কেটে গেল আমার দশটা মাস। তারপর সৌদি থেকে আসলো আমার বাসুর। আরো কাজ বেড়ে গেল, আরো অত্যাচার আমার উপর বেড়ে গেল। কিছুদিন পর আমার স্বামী তার কাছে নিয়ে গেল। এবার ভেবেছিলাম একটু হয়তো সুখ পাবো, কিন্তু মেয়েদের কপালে আর কই সুখ থাকে বলেন। তার পরিবারের কথা শুনে বিদেশের মাটিতেও আমাকে প্রচুর মারধর করত। এইভাবেই কেটে গেল তিনটা মাস। নির্যাতন সহ্য করতে করতে এক পর্যায়ে আমি বাংলাদেশে চলে আসি। এয়ারপোর্ট থেকে তার বাড়িতে সোজা। এতদিন পর দেশে আসার পরও আমার বাবার বাড়িতে একবারের জন্য যেতে দেয়নি। হঠাৎ করেই শুনি আমার আম্মু অনেক অসুস্থ। আমি অনেক কান্নাকাটি করি আমাকে যেতে দেওয়ার জন্য। আমার মামা যখন আমার শ্বশুর বাড়িতে আমাকে নিতে আসলো তখন তারা এত পরিমাণের কথা শোনায়। যাই হোক, আমি আমার স্বামীর কাছ থেকে বলে এক কাপড়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। আচ্ছা বলুন তো, মেয়েদের জীবনটা এমন কেন? তাদের জীবনে এত কেন কষ্ট?